হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব সম্পর্কে আজ আমরা আলোচনা করব। রথযাত্রার মাহাত্ম্য সম্পর্কে আমরা জানব এবং রথযাত্রা মহোৎসব আপনারা কিভাবে পালন করবেন সে সম্পর্কে আজ আমরা আলোচনা করব। এবছর রথযাত্রা হবে জুলাই মাসের সাত তারিখে, সাত জুলাই দু হাজার চব্বিশ রবিবার। স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে, রথে উপবিষ্ট ভগবান জগন্নাথ দেবকে যদি কেউ দর্শন করে তাহলে তাকে পুনর্জন্ম নিতে হয় না, এই জন্ম মৃত্যুর চক্র থেকে ভগবত ধামে গমন করে। তাই অবশ্যই সকলে রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করবেন। ভবিষ্যোত্তর পুরাণে রথযাত্রার মাহাত্ম্য উল্লেখ রয়েছে। সেখানে বলা হয়েছে, ভগবান জগন্নাথ দেব রথে উপবিষ্ট হয়ে যে সকল স্থানে গমন করেন এবং যে সকল স্থানে দৃষ্টিপাত করেন সেই সকল স্থান স্বর্গ সদৃশ্য বলে বিবেচিত হয়েছে। আরও বলা হয়েছে, যে মানব রথের অনুগামী বা অগ্রগামী হন এবং তিনি যদি চণ্ডালও হন, তিনি ব্রাহ্মণ অপেক্ষা সর্বশ্রেষ্ঠ। কিন্তু কেউ যদি বেদোধ্যায়ী ব্রাহ্মণও হয়ে থাকে, তিনি যদি রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ না করেন এবং রথের সাথে সাথে অনুগামী না করেন, তিনি ব্রাহ্মণ পণ্ডিত হলেও চণ্ডাল অপেক্ষা নিকৃষ্টতম এবং রাক্ষস কুলে তার জন্ম হবে। এই কারণে সকলেরই অবশ্যই রথযাত্রায় অংশগ্রহণ করতে হবে। এমন নয় যে রথযাত্রায় গেলেন আর দাঁড়িয়ে থাকবেন, রথের সাথে সাথে অনুগমন করতে হবে, তাহলে ভগবানের প্রিয় হতে পারবেন এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। ভগবান জগন্নাথ দেব কতটা কৃপাময়, ভগবানের অনন্ত রূপ রয়েছে। অন্যান্য সকল রূপের দর্শন করতে হলে মন্দিরে যেতে হবে। মন্দিরে গেলেই আপনি ভগবান রাধা মাধবকে দর্শন করতে পারবেন, ভগবান নরসিংহদেবকে মন্দিরে গেলে দর্শন করতে পারবেন। কিন্তু ভগবান জগন্নাথ দেব এতটা দয়াময়, এতটা কৃপালু, এতটা পতিত পাবন, তিনি সকলকে উদ্ধার করার জন্য, সবাইকে দর্শন দেওয়ার জন্য মন্দির থেকে রাজপথে চলে আসেন বছরের একটি নির্দিষ্ট দিনে। তাহলে ভাবুন ভগবান জগন্নাথ দেব কতটা কৃপালু। আষাঢ় মাসের দ্বিতীয়া তিথিতে এই রথযাত্রা অনুষ্ঠিত হয় এবং এটি হাজার হাজার লক্ষ বছর ধরে হয়ে আসছে। অনেকে মনে করেন, একটা প্রশ্ন করে থাকেন, গর্ভবতী মায়েরা কি রথযাত্রায় অংশগ্রহণ করতে পারবে? দেখুন, কোনো মহিলা, সে গর্ভবতী হোক, সধবা হোক কিংবা বিধবা হোক, কোনো নারী যদি ভগবান জগন্নাথ দেবকে দর্শন করে, রথযাত্রায় অংশগ্রহণ করে, নিজে তো উদ্ধার হবেই, সাথে তার পিতৃকুল, মাতৃকুল এবং প্রতিকূল সকলেই ভগবত ধামে গমন করতে পারবে। যারা আপনারা রথযাত্রায় যান দেখবেন সকলে রথের দড়ি ধরে টানে, এর কিন্তু মাহাত্ম্য রয়েছে। এই রথের দড়ি ধরে আপনি যত পথ গমন করবেন, এক স্টেপ, দুই স্টেপ, তিন স্টেপ, হাজার স্টেপ, যত পথ গমন করবেন তত যজ্ঞের ফল আপনি লাভ করবেন। তাই যতটা সম্ভব চেষ্টা করবেন দড়ি ধরে অনুগমন করার। এই রথযাত্রা মহোৎসবে ভগবান অভিন্ন দ্বারকা থেকে অভিন্ন বৃন্দাবনে, মানে জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে গমন করছেন, এটা ভেবে এবং ভগবান সকলকে উদ্ধার করার জন্য, সকলকে দর্শন দেওয়ার জন্য রাজপথে এসেছেন, এটা ভেবে যারা খুব আনন্দিত হন তাদের চতুর্দশ ইন্দ্রের রাজত্বকাল পর্যন্ত কখনো নরকে গমন করতে হয় না। চোদ্দ জন ইন্দ্রের রাজত্বকালে এই সুবিশাল সময়কাল ধরে নরকে গমন করতে হয় না। একজন ইন্দ্র কত বছর রাজত্ব করেন? মানুষের সময় অনুযায়ী চারশো বত্রিশ কোটি বছর। তাহলে ভাবুন, চারশো বত্রিশ কোটি বছর ইন্টু চোদ্দ, এত বছর তাকে নরকে গমন করতে হবে না। এই রথযাত্রা আপনারা কিভাবে পালন করবেন? রথযাত্রার আগের দিন, রথযাত্রার দিন এবং পরের দিন সকল প্রকার আমিষ বর্জন করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করবেন। বাড়িতে জগন্নাথ দেবের চিত্রপট থাকলে ভগবান জগন্নাথ দেব এবং বলদেবের চরণে তুলসীপত্র অর্পণ করবেন এবং সুভদ্রার চরণে পুষ্প অর্পণ করবেন। রথযাত্রায় অংশগ্রহণ করবেন। বাড়ির সকলে মিলে বিভিন্ন ফল পুষ্প নিয়ে রথে অর্পণ করতে পারেন, তবে কেউ রথে ছুঁড়ে মারবেন না। ভগবান জগন্নাথের রথের সঙ্গে অনুগমন করবেন। বাড়িতে জগন্নাথ দেবের লীলা কথা শ্রবণ করবেন, পাঠ করবেন। আর একটা কথা মনে রাখবেন, রথযাত্রায় যারা অংশগ্রহণ করবেন অবশ্যই খালি পায়ে যাবেন, জুতো পরে কেউ যাবেন না। খালি পায়ে রথের দড়ি ধরবেন এবং যতটা বেশি সম্ভব রথের সঙ্গে অনুগমন করবেন। ভগবান জগন্নাথ দেবের নিকট প্রার্থনা করবেন, আমি যেন যে কোনো পরিস্থিতিতে আপনার সেবা করতে পারি এবং আপনি আমাকে কৃপা করুন যাতে এই জন্মেই আমি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে ভগবত ধাম লাভ করতে পারি। তাহলে অবশ্যই আপনারা প্রত্যেকে রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করবেন। আজ আমরা রথযাত্রা মাহাত্ম্য সংক্ষেপে আলোচনা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।